সুকুমার রায়ের ছড়া কলিকাতা কোথারে। গিরিডি আমার পুরী, দেহ মন চিৎপাত, খেয়ে শুয়ে হু হু করে কেটে যায় দিনরাত। হইচই হাঙ্গামা হুড়ো তাড়া হেদা নেই, মাসবার তারিখের কোনো কিছু ল্যাঠা নেই। খিদে পেলে তেড়ে যাও, ঘুম পেলে ঘুমিও, মোট কথা কি আরাম বুঝলে না তুমিও। ভুলেই গেছুনু কোথা এই ধরা মাঝেতে, আছে সে শহর এক কলকাতা নামেতে। হেনকালে চেয়ে দেখি চিঠি এক সম্মুখে, চায়ের অমুক দিন ভোজ দেয় অমুকে। কোথায় কোথায় বলে মন ওঠে লাফিয়ে, তাড়াতাড়ি চিঠিখানা তেড়ে ধরি চাপিয়ে। ঠিকানাটা চেয়ে দেখি নিচু পানে ওধারে লেখা আছে কলিকাতা, সে আবার কোথারে? স্মৃতি কয় কলিকাতা, রোজ দেখি তাই তো, কোথায় শুনেছি যেন মনে ঠিক নাই তো। সহসা স্মৃতিতে যেন লাগিল কি ফুৎকার, উদিল কুমড়া হেন চাঁদ পড়া মুখকার। আশেপাশে ঢিপি ঢুপি পাহাড়ের পুঞ্জ, মুখ চাচা ময়দান মাঝে কিবা কুঞ্জ। সে শোভা স্মরণে ঝরে নয়নের ঝর্ণা, গৃহিণীরে কে কহি প্রিয়ে মারা যাই ধরো না। তারপরে দেখি ঘরে অতি ঘোর অনাচার, রাখো না কো কেউ কোনো তারিখের সমাচার। তখনই আনিয়া পাঁজি দেখা গেল গনিয়া, চায়ের সময় এলো একেবারে ঘনিয়া। হায় রে সময় নাই, মন কাঁদে হতাশে, কোথায় চায়ের মেলা মুখ শশী কোথা সে। স্বপন শুকায় যায় আধারিয়া নয়নে, কবিতায় গলি তাই গাহি শোক শয়নে। বেগতিক শুধালেম সাধুরাম ধোপারে, সে কইল হলে হবে উশ্রীর ওপারে। ওপারের জেলে বুড়ো মাথা নেড়ে কয় সে, হেন নাম শুনি নাই আমারে বয়সে। তারপর পুছিলাম সরকারি মজুরে, তামাম মুলুক সে তো বাংলার হুজুরে। বোবাদ বরাকর এদিকে পচম্বা, উদিকে পরেশনাথ পাড়ি দাও লম্বা। সপ্তার সড়গড় নেই কোনো ভুল তাই, কলকাতা কাহা বলি সেও মাথা চুলকায়। অবশেষে নিরুপায় মাথা যায় ঘুলিয়ে, টাইম টেবিল খুলে দেখি চোখ বুলিয়ে। সেথায় পাটনাপুরী গয়া গোমো বালদ, বজবজ দমদম হাওড়া ও শিয়ালদহ ইত্যাদি কত নাম চেয়ে দেখি সামনেই, তার মাঝে কোনখানে কলিকাতা নাম নেই। সব ফাঁকি বুঝল কি রসিকতা চেষ্টা, উদ্দেশ্য সারা বলি গাল দিনু শেষটা।